প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের প্রথম শ্রেণীর বিষয় বাংলা বই নিয়ে আলোচনা করব। অর্ধবার্ষিকী পরীক্ষায় কি কি প্রশ্ন আসতে পারে সে সাজেশন নিয়ে তোমাদের সাথে আজকে আমি আলোচনা করব। সময় দেওয়া থাকবে 2 ঘন্টা। এইটা হবে 100 নাম্বারের পরীক্ষা। 1. এক কথায় নিচের প্রশ্নগুলো উত্তর দাও। ক, গাছের তলায় কার ছাতা? ব্যাঙের ছাতা। খ, কে একতারা বাজায়? বাউল। বাউল একতারা বাজায়। গ, উলকপি খেতে কেমন? ভালো। উলকপি খেতে কেমন? ভালো। অসুখ হলে কি খেতে হয়? ঔষধ খেতে হয়। অসুখ হলে কি খেতে হয়? ঔষধ খেতে হয়। চাষি কি নিয়ে চলছে? লাঙ্গল নিয়ে চলছে। চাষি কি নিয়ে চলছে? লাঙ্গল নিয়ে চলছে। 2 নাম্বার প্রশ্ন, অ থেকে উ পর্যন্ত স্বরবর্ণগুলো লেখ। স্বর অ, স্বর আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, রি, এ, ঐ, উ। আমি আবারও বলছি, অ থেকে উ পর্যন্ত স্বরবর্ণগুলো লেখো। স্বর অ, স্বর আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, রি, এ, ঐ, উ। এখানে উ পর্যন্ত লিখতে বলা হয়েছে, সেজন্য আমরা কি করব? উ পর্যন্ত লিখব। স্বর অ থেকে উ পর্যন্ত লিখব। আওটা লেখা যাবে না, কারণ এখানে উ পর্যন্ত নির্দেশনা দেওয়া হয়েছে, তাই আমরা উ পর্যন্ত লিখব। 3 নাম্বার, কার চিহ্ন লিখো। 3 নাম্বার প্রশ্নে কি লেখা আছে? কার চিহ্ন লিখো। সরিয়া সমান সরিয়াকার, সরিয়া সমান সরিয়াকার, রস্বই সমান রস্বইকার, দীর্ঘই সমান দীর্ঘইকার, রি সমান, সরি আমার একটু মিস্টেক হয়েছে এখানে, রি সমান রিকার, দীর্ঘ উ সমান দীর্ঘ উকার। আমি আবারও বলছি, 3 নাম্বার প্রশ্নে কার চিহ্ন লিখো। সরিয়া সমান সরিয়াকার, রস্বই সমান রস্বইকার, দীর্ঘই সমান দীর্ঘইকার, রি সমান রিকার, দীর্ঘ উ সমান দীর্ঘ উকার। আমি আশা করি তোমাদেরকে কার চিহ্নগুলো বোঝাতে পেরেছি, কোনটা কোন চিহ্ন বসবে, কোন স্বরবর্ণের মধ্যে কোন চিহ্নটা বসবে, তোমাদেরকে আশা করি বোঝাতে পেরেছি এবং তোমরা বুঝতে পেরেছ। তোমরা খাতার মধ্যে অবশ্যই লিপিবদ্ধ করে নিবে কার চিহ্নগুলো।
4 নাম্বার প্রশ্ন, এলোমেলো বর্ণগুলো সাজিয়ে লেখো। তাহলে এখানে এলোমেলো করে বর্ণগুলো দেওয়া হয়েছে। প্রথমেই দেওয়া হয়েছে তালবাস, অন্তজ, হ, বসুন্নর, ম, দন্তাস, ল, মধ্যনাশ, ডশূন্যর, ঢশূন্য র, ডশূন্য র। তাহলে আমরা জানি ব্যঞ্জন বর্ণে এগুলো সবগুলো এলোমেলো বর্ণ, এটা কোনোটাই সিরিয়ালভাবে দেওয়া হয়নি, এগুলো সবগুলো এলোমেলোভাবে দেওয়া হয়েছে। আমরা এখান থেকে খুঁজে বের করে সুন্দর করে এই ঘরের মধ্যে সাজিয়ে লিখব। তাহলে আমরা দেখি কি সাজিয়ে লিখেছি। প্রথমেই হবে ম, অন্থজ, র, ল, তালবাস, মধ্যাহ্নস, দন্তাস, হ, ডশূন্য র, ঢশূন্য র। আমরা আবারও বলছি, এলোমেলো বর্ণগুলো সাজিয়ে লেখো। এখানে এলোমেলোভাবে দেওয়া আছে, এখান থেকে আমরা এলোমেলোগুলো সাজিয়ে লিখব। ম, অন্থজ, বসুন্নর, ল, তালবাস, মধ্যাহ্নস, দন্তাস, হ, ডশূন্য র, ঢশূন্য র। আশা করি আমি তোমাদেরকে এলোমেলো শব্দ বর্ণগুলো সাজিয়ে লিখে দেখাতে পেরেছি। 5 নাম্বার প্রশ্ন, ক থেকে ইয় পর্যন্ত ব্যঞ্জন বর্ণগুলো লেখো। তাহলে আমরা এখানে ক থেকে ইয় পর্যন্ত ব্যঞ্জন বর্ণগুলো লিখেছি। তাহলে আমরা পড়ে দেখি, ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়। আমরা আবারও পড়ছি, ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়। তাহলে আমরা বন্ধুরা ক থেকে ইয় পর্যন্ত ব্যঞ্জন বর্ণগুলো লিখেছি। এবার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা 6 নাম্বার প্রশ্নের উত্তরগুলো লিখব। যুক্তবর্ণ ভেঙে দেখাও। আমাদের এখানে কয়েকটা যুক্তবর্ণ দেওয়া হয়েছে, এগুলাকে আমরা ভেঙে ভেঙে লিখব। এখানে যেমন লিখেছে কয়ত সমান ক যোগ ত, কয়ত। দন্ত শৈব সমান দন্তাস যোগ ব, দন্ত শয়ত সমান দন্তাস যোগ ত, দয় ম সমান দ যোগ ম, ছয় ছ সমান ছ যোগ ছ। আমি 6 নাম্বার প্রশ্ন আবারও বলছি, কি বলা হয়েছে? যুক্ত বর্ণ ভেঙে দেখাও। আমরা তাহলে ভেঙে ভেঙে কি লিখেছি সেটা দেখে নিই। কয়ত সমান ক যোগ ত, দন্ত শৈব দন্তাস যোগ ব, দন্ত শয়ত সমান দন্তাস যোগ ত, দয় ম সমান দ যোগ ম, চয় চ সমান চ যোগ চ। শিক্ষার্থী বন্ধুরা, যুক্ত বর্ণের পরে আমাদের লিখতে হবে বর্ণ তৈরি করা, বর্ণ দিয়ে শব্দ তৈরি করা। এখানে 7 নম্বর প্রশ্নে লেখা হয়েছে আগের বর্ণটি লিখে শব্দ তৈরি করো। এখানে দুইটি করে ঘর দেওয়া হয়েছে, সবগুলোতে একটি একটি বর্ণ দেওয়া হয়েছে। এখানে ল, পরেরটিতে বর্গীয় জ, তারপরেরটি মরশিকার মি, তারপরেরটি মধ্যন্য স আকার সা, তারপরেরটি ক। তাহলে এর আগে আগে আমরা একটি একটি বর্ণ বসিয়ে একটি একটি শব্দ তৈরি করব। যেমন ল এর আগে বর্গীয় জ বসাইছি, তাহলে বর্গীয় জ দিলে কি হবে? বর্গীয় জ ল জল, তারপরটা বর্গীয় জ দেওয়া আছে, তাহলে আগে কি আমরা ক আকার কা দিয়েছি, তাহলে কি হবে? ক আকার কা বর্গীয় জ কাজ। মরশিকার মির আগে আমরা ব দীর্ঘকার ভূ লিখেছি, তাহলে ব দীর্ঘকার ভূ মরশিকার মি ভূমি। এখানে মধ্যন্য স আকার সার আগে আমরা ব আকার ভা লিখেছি, ব আকার বা মধ্যন্য স আকার সা ভাষা। এখানে ক এর আগে চ লিখেছি, চ ক চক। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমরা কি লিখেছি তাহলে তোমরা বুঝতে পেরেছো। আমরা এগুলো খাতার মধ্যে লিপিবদ্ধ করে নিতে পারো। আমি আবারও বলছি, আগের বর্ণটি লিখে শব্দ তৈরি করো। বর্গীয় জ ল জল, ক আকার কা বর্গীয় জ কাজ, ব দীর্ঘকার বু মরশিকার মি ভূমি, ব আকার বা মধ্যন্য স আকার সা বাসা, চ ক চক। তাহলে তোমরা সুন্দর করে খাতায় লিপিবদ্ধ করে নাও। তারপরে শিক্ষার্থী বন্ধুরা 8 নম্বর প্রশ্নে দেওয়া হয়েছে এলোমেলো বর্ণগুলো সাজিয়ে শব্দ বানাই ও লিখি। এখানে আমাদের জন্য কতগুলো এলোমেলো বর্ণ বসিয়ে দেওয়া হয়েছে, এগুলো আমরা এখন সাজিয়ে একটি একটি শব্দ তৈরি করব। এখানে প্রথমে দেওয়া হয়েছে দন্তাস গ আকার গা, তাহলে দন্তাস গ আকার গা সগা কোনো শব্দ হতে পারে না, এটাকে আমরা সাজিয়ে লিখব গ আকার গা দন্তাস ঘাস। তারপরেরটা হচ্ছে ব আকার বা বর্গীয় জ বাজ নয়, এটা হবে যে বর্গীয় জ ব আকার বা জ বা। তারপরেরটা হচ্ছে ক আকার কা তাল সরিয়া তালবাস কা আস নয়, এটা হবে সরিয়া ক আকার কা তালবাস আকাশ। এটা প গু লা।
তাহলে এখানে হবে গৌকার গু ল আকার লা প, গোলাপ। তাহলে এখানে আরেকটি আছে মধ্যনস্বয় কাশে দন্তাস র। তাহলে এটাকে সুন্দর করে সাজিয়ে লিখতে হবে সর্ষে, দন্তাস বসুন্য র মধ্যনস্বয় কাশে সর্ষে। আমরা আবারও পড়ছি ঘাস, বা আমরা সাজিয়ে লিখেছি ঘাস, গ আকার গা দন্তাস ঘাস, বর্গীয় জ ব আকার বা জবা, সরিয়া ক আকার কা তালবাস আকাশ, গৌকার গু ল আকার লা প গোলাপ, সর্ষে দন্তাস বসুন্য র মধ্যনস্বয় কাশে সর্ষে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদেরকে এলোমেলো বর্ণগুলো সাজিয়ে শব্দ কিভাবে বানাতে হয় সেটা শেখাতে পেরেছি এবং তোমরা বুঝতে পেরেছো আমি কি বলতে চেয়েছি। 9 নম্বর প্রশ্ন, টিয়া পাখির ঠোঁট কেমন? টিয়া পাখির ঠোঁট হচ্ছে লাল, বাঁকানো এবং শক্ত। পাখির ঠোঁট কেমন? লাল, বাঁকানো এবং শক্ত। হরিণ দেখতে কেমন? সুন্দর। হরিণ দেখতে কেমন? সুন্দর। 10 নম্বর প্রশ্নে দেওয়া আছে হরিণ দেখতে কেমন? সুন্দর। 11 নম্বর প্রশ্ন হচ্ছে কবির নামসহ ইতল বিতল ছড়াটি লেখো। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা চলো ইতল বিতল কবির নামসহ ছড়াটি লিখেই এবং পড়ি। ইতল বিতল লিখেছেন সুফিয়া কামাল। ইথল বিথল গাছের পাতা, গাছের তলায় ব্যাঙের ছাতা, বৃষ্টি পড়ে ভাঙে ছাতা, ডোবায় ডুবে ব্যাঙের মাথা। তাহলে আমরা ছড়াটি আরও একবার পড়ি, চলো। ইতল বিতল লিখেছেন সুফিয়া কামাল। ইতল বিতল গাছের পাতা, গাছের তলায় ব্যাঙের ছাতা, বৃষ্টি পড়ে ভাঙে ছাতা, ডোবায় ডুবে ব্যাঙের মাথা। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ইতল বিতল ছড়াটি সুন্দর করে মুখস্থ করে শিখে নিবে, যাতে তোমাদের লিখতে সহজ হয়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা অর্ধবার্ষিকী পরীক্ষায় কি কি আসতে পারে সেই সাজেশন নিয়ে তোমাদের সাথে আলোচনা করেছি। মোটামুটি তোমাদেরকে আমি বোঝানোর চেষ্টা করেছি, আমার মনে হয় তোমরা বুঝতে পেরেছ। এবং আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করতে পারো, যাতে ওরাও শেখার সুযোগ পায়। এবং পরবর্তী ভিডিওর জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকো। ধন্যবাদ। সালামু আলাইকুম।